প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কিশোর সংঘের যে প্ল্যাটিনাম জুবিলি উদযাপন হচ্ছে নিশ্চিন্তবসান বৈচারে তমলুক ব্লকের মধ্যে, তাই তো? তো আমরা সেই লাইভ সম্প্রচার করছি, সরাসরি দেখতে পাচ্ছেন যে বর্ণাঢ্য পদযাত্রা হচ্ছে, সেই ছবি আমরা সরাসরি তুলে হচ্ছে আনন্দসাগর লাইভ থেকে। দাদা, আজকে আপনাদের কি হচ্ছে কি, আপনাদের কর্মসূচিটা কি?
হ্যাঁ, এটা কিশোর সংঘ ক্লাবের পঁচাত্তরতম দিবস উদযাপন হচ্ছে, যেটা প্লাটিনাম জুবিলি বলে আমরা তিন দিন ব্যাপী কিছু সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করেছি, যার আজকে এই শুভ উদ্বোধন ঘটছে।
আচ্ছা,
এখন
কদিন চলবে?
তিন দিন ব্যাপী চলবে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। এর মধ্যে রয়েছে রক্তদান শিবির রয়েছে আগামীকাল সকালে, নাটক রয়েছে, সাংস্কৃতিক প্রতিযোগিতা রয়েছে, প্রাথমিক বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতা এবং কাবাডি প্রতিযোগিতা, এই যেটা এই ক্লাবের একটা ঐতিহ্য ছিল, অতীত ঐতিহ্য, সেটাও রয়েছে।
আচ্ছা,
এছাড়া রয়েছে কলকাতার একটি ব্যান্ড রয়েছে, বাংলা ব্যান্ড, সেটা আঠাশ তারিখ রয়েছে। আর অনুষ্ঠানে উপস্থিত থাকছেন আমাদের পর্বতারোহী, এভারেস্ট জয়ী, রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস বিশ্বাস। তো
আপনার নাম?
আগামী তিন দিন ব্যাপী। এছাড়া সৌমেন মহাপাত্র মন্ত্রী মহোদয়ের আসার কথা রয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
এছাড়া আমাদের ক্লাবের সমগ্র বয়স্ক প্রবীণ যে সদস্য যারা রয়েছেন, পঁচাত্তর বছর ধরে যারা এই ক্লাবটাকে প্রতিষ্ঠিত করেছেন, দাঁড় করিয়েছেন, তাদের আমরা সম্বর্ধনা দেব তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানের মধ্যে। সেটা একটা উল্লেখযোগ্য অনুষ্ঠান।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুব্রত পাল, কিশোর সংঘ ক্লাবের সম্পাদক রয়েছে।
কি পদে আছে?